কোথা থেকে আসছেন?
এই নবদ্বীপ, নদিয়া থেকে।
নাম কি আপনার?
হাসান আলী শেখ।
ও, ভিডিও কতদিন ধরে দেখছেন?
ভিডিও আমি প্রায় আপনার ভিডিও দেখি, আমি মধ্যে মধ্যে প্রত্যেক দিনই দেখি ধরেন।
দাদা আমাদের ফেক তো নাকি নকল তো আমরা?
হ্যাঁ হ্যাঁ না, এখন তো এসে দেখছি, ওর জন্যই আসলাম যে যাই ব্যাপারটা দেখি, নিজে গিয়ে দেখতে হবে ব্যাপারটা।
সবাই তো বলছে নকল। দাদা বাংলার মানুষদেরকে বাঁচিয়ে দিয়েছে জানেন? আমি যদি বলেন কেন, প্রচুর পরিমাণে রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা দিচ্ছিল প্রতারকদের, সেটা কিন্তু এখন বন্ধ হয়েছে জানেন, প্রচুর বন্ধ করে দিয়েছে।
হুম। হ্যাঁ,
আপনি জানবেন কি জানেন না?
না আমি এমনি শুনে এই হেলাগুলো আমি ভিডিও দেখি, তা আপনারটা দেখার পরে আমি এটা নিয়ে বললাম দেখি দাদা একবার, বারবার ফোন করে তো আমি রেগুলার আমি দেখি আপনার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোনে ব্যস্ত থাকি, বুঝতে পারছেন তো, আপনি জানেন তো।
হ্যাঁ, দিয়ে আমি বললাম নিজে যাই একবার দেখে আসি ব্যাপারটা।
হ্যাঁ দেখে আসি, কাছে তো আপনার কাছে, নবদ্বীপ থেকে যাবে, নবদ্বীপ থেকে।
হ্যাঁ, দেখে আসি, তারপরে যেটা হবে সেটা হবে।
আর বৌদি পালন করেনি?
বারণ করে বলছে একা যাচ্ছ অত দূর, আবার চিন্তা কিছু যাচ্ছি, ফোন নম্বর থাক কি আছে ওসব কি ব্যাপার।
বৌদি এই যে দাদাকে রেখে দিয়েছি আমরা, আর যেতে দেবো না। হ্যাঁ চিন্তা একা একা, এই কাছে তো, বাংলা ভাষা, বাংলা মানুষ আমরা না দাদা?
হ্যাঁ, করছে প্রবলেম তার হতে পারে না, এটা বিশ্বাস।
আর আমাদের না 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 বিশ্বাস, হ্যাঁ দাদা আমরা তো সৎ একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আপনারা বলছেন, আমরা বলছি না, মানুষ বলছেন, মানুষ আমাদের পাশে থাকলে মানুষ আমাদের ই করবে। আর কয়েন মোট নোট ব্যবসা কেনা একটা বড় কথা নয়। এই যে আপনি আসতে পারছেন, দাদা আপনি কি করেন দাদা একটু বলবেন?
হ্যাঁ, আরে আমার ওদের একটা ঘাটে আমাদের টেন্ডার আছে, ইজারা নেওয়া আছে, ওই ঘাটে বসে থাকি, পয়সা তুলি ওখানেই সব।
ঘাট মানে নৌকো যারা পারাপার করে, আমি কিন্তু গেলে আর পয়সা দিচ্ছি না।
পরে পরে।
এই যে দেখুন, আমি বলবো বেঙ্গলি বয় প্রকাশের টিম যতবার পার হবে একটা টাকাও দেবো না।
হ্যাঁ।
হ্যাঁ বিনামূল্যে দশ জন পাঁচজন যাবো যদি কোনো যাই ঘাটে, নবদ্বীপ ঘাটে। ওটা কি নবদ্বীপ স্টেশন থেকেই
হুম। না, আমাদের নবদ্বীপ তো আট কিলোমিটার দূরে আছে।
দূরে আছে?
হুম।
সে আট কিলোমিটার দূরে হলেও কোনো অসুবিধা নেই, ঘাটে রয়েছেন।
হুম।
তাই আজকে কে রয়েছে সেখানে?
আমাদের পার্টনারশিপ যারা আছে তারা আছে সব।
কোনো অসুবিধা নেই তাই তো?
না না
তাই পার্টনারকে বলেছিলেন যে আমি যাচ্ছি?
না, আমি বলেছিলাম যাবো, আজকে আসবো বলিনি। তা আমাকে একজন বললো আমাকে যেতে যাবে, নিয়ে যাবে সাথে করে।
ও যাক, আপনি ঘুরে গেলেন, আপনি আসবেন, ব্যাপারটাকে দেখে আসুন।
আবার আগে দেখে আসি ব্যাপারটা আমি, তারপরে।
হ্যাঁ দাদা, আর বৌদিকে বলবেন যে না জায়গাটা সঠিক, আমরাও সঠিক মানুষ, কোনো রকম কোনো অসুবিধা নেই, মানুষ আমাদের কাছে আসছে, এখানে এসে আপনি তো দেখছেন দাম পেয়েছে, কয়েকজন টাকা পেয়েছে, বিক্রি করা হচ্ছে।
হুম।
এখন আকাশ কুসুম ভাবলে হবে না দাদা। আকাশ, আপনাকে আসার জন্য বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনি কয়েন নিয়ে এসছেন, হ্যাঁ কিছু কয়েনগুলো আমরা দেখি আপনি কি। এক টাকার কয়েনের মধ্যে যেটা আপনারা আনবেন দু হাজার পাঁচ আনবেন না, দু হাজার ছয়ে নিয়ে আসবেন, সেটা দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন অনায়াসে কিন্তু পেতে পারেন দু হাজার ছয়। আর যেটা আনবেন দু হাজার চার সালের এক টাকার এই যে ক্রস দেওয়া চিহ্ন দেখতে পাচ্ছেন, ওয়ান রুপি, এই কয়েনটা আপনারা আনতে পারেন। এই কয়েনটা কিন্তু আপনি তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকা পেয়ে যেতে পারেন, সাতশো, হ্যাঁ ভালো কন্ডিশন হলে আটশো টাকা, নশো টাকা, হাজার টাকাও পেতে পারেন এই ধরনের কয়েন। এখন দেখুন একটা এক টাকার কয়েন যদি আপনাকে পাঁচশো সাতশো টাকা দেয়, এর থেকে আনন্দ কি আছে, তাই না?
অবশ্যই।
এই নিয়ে আসতে পারেন আপনারা, ভালো করে বলবেন, এটা কিন্তু চার সাল আনবেন আর ছ সাল নিয়ে আসবেন।
এই কয়েনটার মধ্যে স্টিলের কয়েন, এটা কিন্তু ক্লোজ দেওয়া, ভালো করে আপনাদের বুঝিয়ে দিয়েছি। আর এই কয়েনের স্টিলের এই ধরনের দু টাকা কয়েনের মধ্যে যেটা আনবেন সেটা তো বলেই দিয়েছি, ইন্ডিয়ান এয়ারফোর্স। দাদাকে আমরা দেখাবো ইন্ডিয়ান এয়ারফোর্সে দু টাকা। দাদা যেহেতু ঘাটে থাকি অনেক খুচরো পায় দাদা আপনাদের কাছে, হ্যাঁ আগে তো প্রচুর পেয়েছেন, কিন্তু আপনি জানেন এই দেখুন একটা এক টাকার কয়েন, এই যে এক টাকার কয়েন আপনাকে যে
হুম। সে আমরা তো জানি না দিন এগোতে এসব কয়েন আমরা কুড়ি টাকা মানে শতকরা আশি টাকা দিয়ে দিয়েছি, কুড়ি টাকা লেস করে সব দিয়েছি আমরা।
হ্যাঁ, কিন্তু দেখুন এই এক টাকার কয়েন আপনাকে যদি চারশো টাকায় দেয়, ধরে নিয়ে আমি চারশো টাকায় কমই ধরি, চারশো টাকায় দেয়, তাহলে এর থেকে আনন্দ কি বলুন? এক টাকার কয়েন দাদা, ভালো সেটাই বলছি। আবার এরকমই একটা একটা পাঁচ টাকার কয়েন আছে, দেখুন এটা ক্লোজ দেওয়া, এখানে পাঁচ লেখা থাকবে, এইরকমই পাঁচ টাকার কয়েন এরকম থাকবে, কিন্তু এখানে লাগবে ফাইভ রুপিস, আর এরকম থাকবে, আর এখানে কিন্তু পাঁচ থাকবে দু হাজার সাত সাল সাথে।
হুম।
সেই পাঁচ টাকার কয়েনটা আপনাকে হাজার টাকা থেকে কিন্তু দু হাজার টাকা দিতে পারে, হ্যাঁ আড়াই হাজার টাকাও দিতে পারে সেই পাঁচ টাকার কয়েন কিন্তু ক্লোজ দেওয়া, ভালো স্টিলের, কিন্তু সেটা স্টিলের, ভালো করে বুঝবেন।
স্টিলের কলেজ।
দর্শকদের আমাদের কিন্তু জানকারি দিয়ে থাকি আমরা, আমরা যা বলি সেটাই করি। এখন আপনি উল্টো পাল্টা ভিডিও দেখে কিন্তু আসবেন না, কি দাদা তাই তো?
সব অবশ্যই।
সেটা কিন্তু কখনোই পাবেন না। শুনুন, বাংলাদেশের কোনো প্রকার টাকা কিন্তু আমরা নিই না, কোনো কোনো টাকা চলে না আমাদের কাছে। হ্যাঁ আপনারা পেয়েছেন, আপনাদের কাছে রেখে দিন, যে বলবেন বাংলাদেশের টাকা, এই ধরনের টাকা কিন্তু চলে না। আর এই ধরনের কয়েন কিন্তু চলে। এই ধরনের কয়েনের মধ্যে শুনুন, দামি কয়েন হলে দামি দাম পাবেন, কমন কয়েন হলে আপনি কমন দাম পাবেন। আমাদের কাছে আমরা বাছাই করে তারপরে কিন্তু দাম নির্ণয় করি। আপনারা কোনো রকম কোনো উল্টোপাল্টা ভাববেন না আমাদের কাছে। আপনার কয়েন বা নোট সব বেচাকেনা করতে হবে সেরকম কোনো মানে এখান থেকে আপনি অভিজ্ঞতা নিয়ে যেতে পারেন, প্রচুর পরিমাণে অভিজ্ঞতা নিতে পারেন।
হ্যাঁ, অভিজ্ঞতা জানার জন্য আসা হয়।
হ্যাঁ মেন হচ্ছে এটাই বেচাকেনা। তারপরে হুম ব্যাপারটা উনি দেখতে এসেছে যে মানে ব্যাপারটা কি করতে এসেছে দাদা,
বেড়াটা বেরোবে, আমি এসে দেখতে ব্যাপারটা দেখতে যে ওই যে ভিডিও দেখি জিনিস সত্যি না মিথ্যে যায় না, এবং অভিজ্ঞতা হবে যে
যে আমার কথাটা সত্যি, এই যে আপনার মতন মানুষেরা সাহস নিয়ে এসেছে, ঠিক আছে, আপনার বন্ধুকে গিয়ে বলবেন, হ্যাঁ ঠিক আছে, আপনার বন্ধুর নামটা একটু বলবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুর নাম আজাদ মন্ডল।
হ্যাঁ দুজন একসঙ্গে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, বন্ধুকে বলবেন যে এসেছিলেন, তারপরে তারপরে কয়েনগুলো ঠিক আছে। দাদা তিনটে বিরানব্বই নিয়ে এসছে, দেখুন এই যে দেখুন তিনটে বিরানব্বই নিয়ে এসছে। এবার দেখুন বিরানব্বই তো কন্ডিশন খারাপ না দাদা একটু? হ্যাঁ কন্ডিশন খারাপ।
এবার যা পাইছি তাই হয়েছে।
হ্যাঁ তিনটে তিরিশ চল্লিশ টাকা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন কন্ডিশন খারাপ তো, দেখুন কন্ডিশন খারাপ হলে কিন্তু কিছু করার থাকে না। তবুও শুনুন, তবুও তিন টাকা তিন টাকা যদি দিয়ে তিন টাকা দিয়ে যদি তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায়, এর থেকে তো আনন্দ কিছু নেই দাদা। আছে বলুন যে সত্যি আমি পেয়েছি কি দাদা? ঠিক তো, সত্যি উনি পেয়েছে। দেখুন তিনটে নিয়ে নেবো, কন্ডিশন খারাপ আছে কিন্তু দর্শকদের বলছি, কন্ডিশন খারাপ না হলে কিন্তু আমি এটাকে তিরিশ টাকা চল্লিশ টাকা করে দিতে পারতাম। এই মাত্র একজনকে পঁচিশ টাকা করে দিয়েছি, এটা খারাপ রয়েছে তাও পেয়েছি। এখন শুনুন, কয়েনটা নিয়ে তো আমাদের বাইরে কিছু লাভ করবে তাই না দাদা? সেটাই আমি তাও দেখছি দাদা এসেছে, যতটা পারি দাদাকে আমি সাহায্য করবো, এটাই হচ্ছে কথা। এই দেখুন, এই দাদার আগে যে ভদ্রলোক ছিল যে মুর্শিদাবাদ থেকে উনি দিয়েছিলেন, ওনার কাছ থেকে দুশো টাকা দিয়ে কিনেছি কিন্তু, আর ওইটা পঁচিশ টাকা দিয়ে কিনেছিলাম এক টাকার কয়েন। দেখুন আপনারা কি দাদা, দাদা নগদ এই যে দিয়ে গেছে উনি। এখানে কোনো রকম দাদা এখানে কয়েন ধরে ধরে চেক করে দাম নির্ণয় করে তো?
হুম
হ্যাঁ, আপনি এখন যদি ইচ্ছা করে যদি বলেন যে এটা এক লাখ জওহরলাল নেহরুর, সম্ভব? এ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। আর আপনারা এই যে কিনে এসেছে দাদা, একটা পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছি না দাদা, এই ধরনের পাঁচ টাকার কয়েন কখনোই রাখবেন না। হ্যাঁ, এই ওএনজিসির পাঁচ টাকার কয়েন, এই পাঁচ টাকার কয়েনের মধ্যে কোনো প্রকার বিশেষত্ব নেই বা মিউল না, কোনো প্রকার মিউলেরও ভাব দেখতে পাচ্ছি না আমরা। আর এগুলো মিউল হয়নি। আর সর্দার ভাই বল্লভ প্যাটেলের, আর ওটা কিনে এসেছে দাদা দেখি, সর্দার বল্লভ ভাই প্যাটেলের কিন্তু দু টাকার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে আমরা পেয়ে থাকি। এই ধরনের কয়েন কিন্তু আপনারা বুঝে বুঝতে হবে কোন কয়েন আমরা চাইছি আর কোন কয়েন আমরা চাইনি, বুঝলেন তো দাদা? নোট কি আছে দাদা দেখি আপনাদের কাছে?
নোট নিয়ে আসিনি আমি, নোটটা ভুলে চলে এসেছি।
বান্ডেল ছিল নাকি?
না, ওই পাঁচ টাকার কয়েন লুজ আছে, দশ একশো টাকার নোট সে
রে নোট ছিল। এই ধরনের কয়েন কিন্তু নিই না, যার মধ্যে যেটা চলে উনিশশো শুধু কি দাদা বিরানব্বই বলেছি, ঠিক আছে, বিরানব্বই, আপনি বুঝতে পারেন।
নিরানব্বই।
দেখুন আমার এক বন্ধুকে, আমার এক বন্ধু ছিল, তার বন্ধুর কাছে এক টাকা ছিল, আমি বললাম তুই এক টাকার ওই কয়েনটা দে, তোকে আমি চার প্যাকেট পাঁপড় খাবো। ও বলছে কেন? আমি বললাম দে না তোকে চার প্যাকেট পাঁপড়। ওকে সত্যি আমি চার প্যাকেট পাঁপড় খাইছিলাম। ও বললো কি বন্ধু? আমি বললাম এই কয়েনটা কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি হয়। ও বলছে সত্যি? বললাম হ্যাঁ রে। তখন ওকে আমি চার প্যাকেট পাঁপড় খাইছিলাম আর এই কয়েনটা নিয়েছিলাম। তারপর দেখুন এই যে যে কয়েনগুলো, এই তিরানব্বই চার্জ চলে না, এই ধরনের কয়েন কিন্তু আপনারা আনবেন না। এই যে যে দেখুন একটা কয়েন এসে দাদা, এই যে দেখুন এই ধরনের কয়েন কিন্তু চলবে না। হ্যাঁ, এই ধরনের কয়েন চলবে না। এখন দাদা যে আর কিছু পাঁচ টাকার কয়েন নিয়ে এসছে, দাদার কালেকশন অল্প না দাদা, অল্প কালেকশন। আমরা এখন একটা দাম নির্ণয় করে দাদাকে দেখি কত দাম দেওয়া যায়, সেই অনুসারে নির্ণয় করে দাদাকে আমরা একটা দাম হিসাব করে দেবো। আর কথা কথা দাদা দামের জন্য নয়, দাদা এখানে এসে খুব ভালো লেগেছে না দাদা, কয়েন কিনি বা এখানে কেনা হয় সেটা উনি যাচাই করতেছিল। আর দেশবন্ধু চিত্তরঞ্জন দেখুন কলকাতা মিন্টের, এটা কিন্তু কমন কয়েন, এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। এই যে পাঁচ টাকা, তাই তো? এই যে দেখুন একটা পাঁচ টাকার কয়েন আমরা দেখছি, মহাত্মা বাসেশ্বরের পাঁচ টাকার কয়েন। এটা কিন্তু কপার নিকেলের নয়, এটা স্টিলের কয়েন। এটা কিন্তু কপার নিকেলের থেকে কিন্তু এটা কিন্তু ইয়ে হয়, কি হয় বলুন তো, ওটা কি ওরে দাদা, ওটা ক্রস হলে তো ভালোই হতো। এটা এটা কিন্তু কপার নিকেলের থেকে কিন্তু কপার নিকেলে পাওয়া যায়, এবং কপার নিকেলের ডাইস কিন্তু যদি বসে যায় তাহলে এই কয়েনটাও কিন্তু ভালো টাকা বিক্রি করা যেতে পারে মহাত্মা বাসেশ্বরের। এবং স্টিলেরটা কিন্তু হবে না, নর্মাল স্টিল হবে না, কিন্তু যদি ডাইস বসে যায় তাহলে কিন্তু ভালো দাম নির্ণয়। দাদা আপনি কিছু কয়েন বিক্রি করলেন তাই তো?
হ্যাঁ,
বিক্রি করে আপনি আঠারোশো টাকা পেলেন তাই তো? বেশ, দাদার ওই তিনটে কয়েন আমি পঞ্চাশ টাকায় নিয়েছি উনিশশো বিরানব্বই সালের।
আঠারোশো টাকা পেলাম।
দাদা এই যে আপনার আঠারোশো টাকা, আপনি একটু দর্শকদের একটু দেখান না দাদা, আপনি আঠারোশো টাকা পেয়েছেন। বেশ দাদা, আমাদের এখানে কি কয়েন বিক্রি করে হাতে হাতে টাকা তো?
এই তো আঠারোশো টাকা। হ্যাঁ, হাতে হাতে টাকা।
হাতে হাতে টাকা তো দাদা?
হ্যাঁ,
শুনুন দাদা, মানুষের জীবনে কিছু থাকবে না, মানুষের ব্যবহারটাই থাকবে। দাদা যারা বলে যে আমরা কেড়ে নিচ্ছিলাম বা এরা কেড়ে নেয়, সে তাদেরকে কি বলতে চাইছেন আপনি?
না না, ওসব কোনো ব্যাপার নেই, এখানে সুস্থভাবে কয়েন কেনা বেচা হচ্ছে, ভয়ের কোনো কারণ নেই না।
তাই না? কিন্তু কোনো কারাফল আছে? ভয়ের কিছু কারণ নেই। তাহলে টাকাটা আপনি আঠারোশো টাকা পেয়েছেন, বেশ বৌদিকে গিয়ে দেখাবেন, আর টাকাটা আপনি সাবধানে নিয়ে যাবেন।
হুম হুম।
হ্যাঁ দাদা, বেশ ভালো থাকবেন।
আচ্ছা,
আর দর্শকদের আসতে বলবেন, অবশ্যই আপনার সঙ্গে আমি কোনোদিনও যদি যাই নবদ্বীপ, আপনার সঙ্গে আমি অবশ্যই দেখা করবো।
ঠিক আছে।
আপনার ঘাটের নামটা কি বলুন দাদা একটু বলুন, কি কোনটা আরেকবার বলুন।
নসরতপুর ফেরিঘাট, নসরতপুর ফেরিঘাট।
ঠিক আছে দাদা, আপনি আবার আসবেন, আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ।